এবার ছোট ঠাম্মি মিষ্টিকে কালো ফুলের মালা গিফট করলো। হ্যালো বন্ধুরা, সিঁদুরের মূল্য নাটকের আগামী পর্বের আপডেট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এপিসোডের শুরুতে আমরা দেখতে পারবো অনু অর্জুনের লকার রুমের চাবি নিবে এবং বলবে, আমি তো অর্জুনের লকার রুমের চাবি নিয়ে নিয়েছি। এখন অর্জুন যদি ওই কন্ট্যাক্ট পেপারটাকে বাড়িতেও না রাখে তাহলে নিশ্চয়ই তার অফিসে রেখেছে, আমাকে ওইটা নিশ্চয়ই নিয়ে আসতে হবে। এই কথা বলতেই ঠিক তখনই সেখানে বাড়িতে লাইট জ্বলে উঠবে এবং অর্জুন এবং মিষ্টি তারা দুজন সামনে দাঁড়িয়ে থাকবে। তখন সেখানে বলতে শুরু করবে অর্জুন, আসলে সত্য, এই কন্ট্রাক্ট পেপার এত একটি দামি পেপার, এটা কি আমি কখনো বাড়িতে রাখি? নিশ্চয় অফিসে রাখবো না, এটা অফিসেও রাখা যায় না, এটা আমি অন্য কোথাও লুকিয়ে রেখেছি, তাই না অনু? এ কথা বলতে সেখানে অনু সে ঘাবড়ে যাবে এবং বলবে, হ্যাঁ তাহলে তোমরা মানছো যে আসলে তোমাদের বিয়েটা কন্ট্রাক্টলিভাবে হয়েছে? তখন অর্জুন বলবে, হ্যাঁ আমাদের বিয়েটা তো কন্ট্রাক্টলিভাবে হয়েছে। তখন অনু বলবে, তোমরা পারো মিথ্যা কথা বলতে, কিন্তু আমি আমার জীবনে কখনো কোনো মিথ্যা কথা বলিনি। এ কথা বলতে অর্জুন বলবে, তাহলে তুমি কি ঠাম্মিকে বলে দিয়েছো যে তুমি অনু নয় প্রিয়া? এ কথা শুনতেই তো অনু বেশ চমকে যাবে এবং বলবে যে এই কীভাবে জানলো যে আমি প্রিয়া? তখন অর্জুন বলবে, আমি খুব ভালোভাবে জানি যে তুমি আমার অনু নও, কারণ তোমার কথা আমার মনে পড়ে না, তুমি হচ্ছে প্রিয়া, একজন মিথ্যাবাদী এবং লোভী। সে কথা শোনার পরও সেখানে প্রিয়া বেশ ভয় পেয়ে যাবে এবং অনু ওইখান থেকে চলে আসবে। এবং অনু ওইখান থেকে চলে আসার পর সকালে উঠে ঠাম্মি সে বাড়িতে একটি বক্স চালু করে দিবে এবং সেখানে ঠাম্মি নাচতে থাকবে, যার কারণে বাড়ির সবাই নিচে নেমে আসবে এবং ঠাম্মিকে এত খুশি দেখার পর বড় ঠাম্মি প্রশ্ন করবে, কি হলো পূর্ণি, তুই আজকে এত খুশি, আমি কি আমার নিজের চোখে ঠিক দেখছি? তখন সেখানে পূর্ণি বলবে, হ্যাঁ দিদি আপনি ঠিক দেখছেন। এই কথা বলে পূর্ণি বলবে যে আসলে আপনাদের আমার এত খুশির কারণ আছে। তখন বড় ঠাম্মি বলবে, কি কারণ, তাড়াতাড়ি বল। তখন পূর্ণি বলবে, আপনারা সবাই চোখ বন্ধ করুন, আমি আপনাদের জন্য গিফট এনেছি। এই কথা শোনার পর সেইখানে সবাই যখন চোখ বন্ধ করতে যাবে তাদের মধ্যে মিষ্টিও ছিল, কিন্তু মিষ্টিকে দেখার পর ঠাম্মি একেবারে রেগে যাবে এবং বলবে যে মিষ্টি তোর জন্য আমি কোনো গিফট আনিনি, তুই এখান থেকে সর। তখন বড় ঠাম্মি বলবে, মিষ্টির জন্য যদি তুই কোনো গিফট না এনে থাকিস এবং তাকে যদি কোনো গিফট না দিস তাহলে আমি গিফট নিব না, তার কোনো প্রয়োজন নেই। এই কথা শোনার পর অর্জুনও বলবে, আমিও নেবো না গিফট, এবং আরবিনও বলবে আমিও নেবো না গিফট। যার কারণে সে এখানে বাধ্য হয়ে ছোট ঠাম্মি বলবে, আচ্ছা ঠিক আছে, তাহলে আমি গিফট দিব মিষ্টিকে। এই কথা বলে বাড়ির সবাই চোখ বন্ধ করবে এবং ছোট ঠাম্মি বাড়ির সকল মেম্বারকে একটি একটি করে গিফট দিবে। কাউকে ঘড়ি দিবে এবং কাউকে সোনার মালা দিবে এবং কাউকে হাতের বালা দিবে এবং সবাই এগুলো পেয়ে অনেক খুশি হয়ে যাবে। ছোট ঠাম্মি যখন সবাইকে গিফট দেওয়া হয়ে যাবে তখন সবাই চোখ খুলবে তখন সবাই নিজের গিফট নিয়ে ব্যস্ত থাকবে, আর শুধুমাত্র মিষ্টিকে দেওয়া হবে কালো ফুলের মালা, যার কারণে কেউ মিষ্টির দিকে খেয়াল করবে না। এবং যখন সবাই মিষ্টির দিকে খেয়াল করবে এবং দেখবে যে আসলে মিষ্টিকে একটি পচা ফুলের মালা দিয়েছে, তখন তো বাড়ির সবাই একেবারে অবাক হয়ে যাবে এবং ছোটো ঠাম্মি উপর খেপে যাবে। এবং সেখানে অর্জুন বলতে শুরু করবে যে ঠাম্মি, আপনি মিষ্টিকে এই বাড়ির বৌমা হিসেবে মানেন না, এটা আমি খুব ভালোভাবে জানি, কিন্তু তাকে বারবার এইভাবে অপমান করাটা ঠিক না। তাকে আপনি এইরকমভাবে কালো ফুলের মালা দেবেন কেন? তখন সেইখানে কিন্তু মিষ্টি বলবে তার কোনো প্রয়োজন নেই, ঠাম্মি যে আমাকে পরিবারের একজন সদস্য মনে করে কিছু দিয়েছেন, এটাই আমার জন্য অনেক আশীর্বাদের। কেননা